কেন অক্টোবর সাল নিচি বাও আউলি নাইখ্রাইনি সাকতাম আগরতলা আউলি নি কাহাম কুখ মতাই কায়নাই রগ্ন সকাতে আফার জাগার মিনি আউলি নাইখ্রাইনি কনফারেন্স হল কক ধুমে রুই ধুমো অ ককনো সাকা মেয়র দীপক মজুমদার বসাকা কাইব্রী জোনাল কায় চিদক সকাত নবই বেবাগে কাইনি নি জিসা সকাত এফার জাগন অবনকারী বাহাম কুক নি বিশিং কাহাম কুক কাই বা মোতাই কাইনাই রগ্ন মুক মুন মানৈন খবই রং নি সকাত এফার জাগন হনি ব ফাইনাই অক্টোবর সাল নি জি বাও আগরতলা নি শতবার্ষিকী ভবন শারদ সম্মান ইয়াফার্মা পান্ডাও মন্ত্রী অপরা মানিক সাহা সাংসদ রাজীব ভট্টাচার্য বেড়েখেরি মন্ত্রী সুশান্ত চৌধুরী আকর্ষণ তংবাইয়ান অবনকারী বুকমু পান্ডাব তঙ্গাল হনি ব শাখা প্যান্ডেলের ক্ষেত্রে নেতাজি প্লে ফোরাম প্রতিমাতে হয়েছেন সূর্য তরুণ ক্লাব আলোকসজ্জা হয়েছে নবদিগন্ত ক্লাব এবং থিমে হয়েছে ক্লাব নর্জনে বেস্ট প্রতিমা অ্যালবার্ট ক্লাব বেস্ট প্যান্ডেল শান্তিকামী সংঘ বেস্ট লাইটিং নিউ স্টার ক্লাব বেস্ট থিম মহান ক্লাব এখন হচ্ছে ইস্ট জুন পূর্ব বেস্ট প্রতিমা স্কুলিঙ্গ ক্লাব বেস্ট প্যান্ডেল রাম ঠাকুর সংঘ বেস্ট লাইটিং শিবনগর মডার্ন ক্লাব আমরা তরুণ দল বেস্ট থিম শতদল সংঘ সংঘজনের উদীয়মান সংঘ বেস্ট প্যান্ডেল মিলন চক্র ক্লাব বেস্ট থিম ভারত মাতা ক্লাব বেস্ট লাইটিং আপনজন ক্লাব আগামী পঁচিশ তারিখ বিকেল পাঁচটা থেকে আমাদের রবীন্দ্রভবন হল নম্বর ওয়ানে আমরা শারদ সম্মান অনুষ্ঠান বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা শুরু করব এই অনুষ্ঠানে আনুষ্ঠানিক সূচনা করবেন রাজ্যের জনপ্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানুষ মহোদয়